বন্ধু আর আমি উনিশশো একানব্বই সালে ঢাকা এসেছিলাম। আমি গানের লাইনে চলাফেরা করছি, চাকরির সন্ধানে ঘুরছেন। তো হঠাৎ চাকরি পেয়ে সুদূর সিলেট চলে গেল। দীর্ঘদিন কোনো যোগাযোগ নাই। দুই তিন বছর পর ঈদের একদিন একদিন ঈদের একদিন আগে আমার বাসায় আসলো। আমি খুব খুশি হয়ে বললাম, চলো বন্ধু গ্রামে ঈদ করে আসি। এই কথা বলার কিছুক্ষণ পরে দেখি অঝোর ধারায় কাঁদছে। আমি জিজ্ঞাসা করলাম, কাঁদো কেন? তো বললাম, আমার মা মারা গেছে। আমি মায়ের একমাত্র সন্তান, আর মা ছিল পৃথিবীতে, আমার বংশে আর কেউ নাই বেঁচে। আমি যখন প্রথম বেতন পেলাম, মা চোখে কম দেখতে একটি চশমা কিনে দিয়েছিলাম, মা পান খেত পানের বাটা কিনে দিয়েছিলাম, সবকিছু আর স্মৃতি। অন্ধ চোখে হাত বাড়িয়ে পিঠে হাত বুলিয়ে বলতো, খোকা পাশে বসো, কথা বলো। সেই মা নাই, এই দুঃখের ভার বহন করার শক্তি আমার শরীরে নাই। বাসার মধ্যে ছবি টানানো আছে, আমি দৃশ্য দেখি সহ্য করতে পারবো না বলি আমি দেশে যাব না। আমি কথাগুলো সাথে সাথে আমার সঙ্গীত পিতা মিল্টন খন্দকারকে বলার পর এই গানটি লিখে সুর করে দিলেন, আমি গাইলাম। এই গানটিও সারা পৃথিবীর মাকে উৎসর্গ করছে আপনাদের এই মঞ্চ থেকে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে।
দরজাটা খুলতেই খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলি নাকি খোকা। দরজাটা খুলতেই খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলি নাকি খোকা। বুকের ভেতর টান নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে। শুধু মানে, শুধু মানে এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। জানি ফিরে পাবো না হারানো তিথি, মা শুধু আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, মা শুধু আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি। মায়ের ছবি ওই প্রেমে বাঁধানো আমার দিকে চেয়ে আছে। শুধু মানে, শুধু মানে এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের কাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মানে, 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 শুধু মানে।